আসসালামু আলাইকুম আহমতুল কিছু শিখতে পারছেন আমরা দুটো বক্তব্য শেষ করেছি আলহামদুলিল্লাহ তো এ পর্যায়ে সিরাত ফাইসাল্লাম সংক্রান্ত তৃতীয় আলোচনা তৃতীয় লেকচার নিয়ে আসছেন আমাদের সবার প্রিয় আমাদের সম্মানিত মুহাদ্দিস আমাদের প্রিয় আরিফ বিন হাবিব ভাই আল্লাহ হাফিজল্লা আলমিন তার হায়াত এবং হালাল রিজিকে এবং জ্ঞানী ভরপুর পরাকে দান করেন আমি

يا ايها الرسول بلغ ما انزل اليك من ربك اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم اكبر رب العالمين الدرবারে على আদায় করছি আল্লাহ طه زين আবু তহা মোহাম্মদ আদনান ভাইয়ের তত্ত্বাবধানে পরিচালিত এই প্রতিষ্ঠানটির উদ্যোগে সিরাত কনফারেন্সে দেশের বুজুর্গ শীর্ষস্থানীয় ওলামায় কালামের সাথে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি এই জন্য বলি আলহামদুলিল্লাহ নবদ প্রাপ্তির পর তেরো বছর মক্কি জীবনে রসুল্লাহ সাল্লি সাল্লামের দাবাতি কাজ করতে গিয়ে কি কি ধরনের মৌলিক কথা হতে পারে এই বিষয়ে আলোচনা করার জন্য আমাকে বলা হয়েছে আপনারা প্রথমে চারটা সংখ্যা মনে রাখেন তিন দুই পাঁচ তিন তিন দুই পাঁচ তিন জীবন অর্থাৎ রসিউল্লা সাল্লা সাল্লামের নবোধ প্রাপ্তির পর প্রথম তিন বছর গোপনে দাওয়াত দিয়েছেন প্রায় তিন বছর তিন গেল এরপর প্রকাশ্যে দাওয়াত দেওয়া যখন শুরু করলেন প্রকাশ্যে দাওয়াতের ক্ষেত্রে প্রথম দুই বছর মিথ্যা অপবাদ সহ্য করলেন এই হলো তিনে আর দুয়ে পাঁচ পরের পাঁচ বছর মিথ্যা অপবাদ দিয়ে যখন কাজ হয় নাই জুলুম নির্যাতন শুরু হয় আগের পাঁচ এই পাঁচ হলো মোট দশ চাচা আবু তালেব এবং খাদি আল্লাহ তালা আনহা তারা মৃত্যুবরণ করার পর পরবর্তী তিন বছর নবীজির জীবনে খুব কষ্টের জীবন ছিল আগের দশ আর হলো এই তিন এই মোট তেরো বছর তাহলে তিন বছর প্রথমে গোপনে ইসলামের দাওয়াত দিয়েছেন প্রায় তিন বছর প্রকাশ্যে দাওয়াত দিতে গিয়ে প্রথম দুই বছর শুধু মিথ্যা অববাদ সহ্য করলেন এ হলো পাস পরের পাঁচ বছর জুলুম নির্যাতন সহ্য করলেন এ হলো দশ চাচা আবু তালেব আর কুবরা কুবরারদি আল্লাহ তালহা তারা ইন্তেকালের পর রবিজির জীবনের পরের তিনটা বছর খুব কষ্টের ছিল এই হলো মোট তেরো বছর টোটাল তেরো বছরের রসুল উল্লাহ সাল্লা সাল্লাম দাওয়াতের কাজ করতে গিয়ে যেই ধরনের বাধার সম্মুখীন হয়েছেন আমি আপনি দাওয়াতের কাজ করতে গেলে এই বাধাগুলার সম্মুখীন আমাদের জীবনেও হওয়া লাগতে পারে যদি ওই বাধার সম্মুখীন হই তাহলে এতে দিনের দাওয়াতের কাজ ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নাই বরং কাজ আগের চাইতে গতি আরও বাড়িয়ে দিতে হবে এজন্য জন্য আমরা মনে রাখব রসুল্লাহ সাল্লা সাল্লাম হলেন মোবাইল লিখ প্রচার সুরা মাইদার সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া ইউ আর রসুলুল বাল্লিখ মা উনজিলা ইলাইকা মে রব বেক হে রসউল সল্লাল্লা আলিসাল্লাম বাল্লিখ প্রচার করেন তা করেন মা উনজিলা ইলেকা যা আপনার প্রতি অবতীর্ণ করা হয়েছে মি রব আপনার রবের পক্ষ থেকে তাহলে রসূল সল্লাল্লা আলিসাল্লাম হলেন মুবাল লিখ প্রচারক রসুলল্লাহ সল্লাল্লা আলিসাল্লাম মুবাল্লিগ হিসাবে ইসলাম প্রচার করতে গিয়ে যে ধরনের বাধার সম্মুখীন হয়েছেন এগুলো অনেক ধরনের বলা যায় আমি আজকে আপনাদের সামনে আটটি কথা বলব কয়টি আটটি খুব ভালোভাবে মনে রাখবেন প্রথমে আটটি একসাথে বলি এক নাম্বার মোবাল্লিক বা রসুল সাল্লা সাল্লাম ইসলাম প্রচার করতে গিয়ে মোবাল্লিক বা দায়ী হিসাবে প্রথমেই তিনি নির্যাতনের শিকার হয়েছেন মোবাল্লিক বা দায়ী হিসাবে দায়ীকে নির্যাতন করা মনে রাখবেন পৃথিবীর কোনো ভালো কাজকে বাধাগ্রস্ত করার জন্য বিভিন্ন উপায় অবলম্বন করতে হয় রসুল্লাহ সাল্লা আলি সাল্লামের দাওয়াতি কাজ এটা বাধাগ্রস্ত করার জন্য প্রথমে কি করলো মোবাল্লিককে বিরক্ত করা নির্যাতন করা এ হলো প্রথম দুই নম্বর যারা মোবাল্লিগের অনুসারী তাদের উপর জুলুম নির্যাতন প্রথম মোবাল্লিককে জুলুম নির্যাতন করা দায়ীকে জুলুম নির্যাতন করা দুই দায়ীর অনুসারী মোবাল্লীগের অনুসারী যারা তাদের উপর জুলুম নির্যাতন করা তিন নাম্বার এই দায়ী বা মোবাল্লীগের সমর্থকদেরকে চাপ প্রয়োগ করা তিন নাম্বার যে সমর্থক তাদেরকে চাপ প্রয়োগ করা সমর্থক কেন বললাম সমর্থকদের মধ্যে যে মুসলমান থাকতে হবে এমন না সমর্থক যেমন চাচা আবু তাহলে বলবো ইনশাল্লাহ এটা হলো তিন নাম্বার চার নাম্বার মিথ্যা অববাদ দেওয়া দায়ের বিরুদ্ধে পাঁচ নাম্বার আন্তর্জাতিক অঙ্গনে ইসলাম প্রচারে বাধা দেওয়া ছয় নাম্বার মিথ্যা প্রলোভন প্রলোভনের মাধ্যমে তার কাজকে বাধাগ্রস্ত করার চেষ্টা করা সাত নাম্বার বয়কট করা আট নাম্বার তায়েফের ময়দানে রসুল সাল্লি সাল্লামের উপর জুলুম নবুয়তের তেরো বছর যদি আমরা শুধু এই আটটা বিষয় নিয়েও পড়াশোনা করি আপনি দেখবেন চোখের বাণী আটকে রাখতে পারবেন না আমরা যদি অন্যের কাছে এগুলো প্রচার করি তাহলে দায়ের কাজ যারা করতেছে বর্তমানে দাওয়াতের কাজ তাদের কাছে আটটা জিনিস সামনে থাকতেই হবে এক নাম্বার বিরক্ত করা নির্যাতন করা এ ব্যাপারে দুটি দৃষ্টান্ত আমি আপনাদেরকে বলি এক সহিহারির পাঁচশো বিশ নম্বর হাদিস দুই শহীদারির চার হাজার আটশো পনেরো নম্বর হাদিস মোবাল্লিককে নির্যাতন করা বা বিরক্ত করা এটার দুটি দৃষ্টান্ত বলছি এক সৈবঘানির পাঁচশো বিশ নম্বর হাদিস আব্দুল ইবনে মা শুদ্রাদী আলহ লা বর্ণনা তিনি বলেন বাইনামা রসুলুল্লাহ সল্লাহ লাহ লা আলুসাল্লাম অ ইমুন নিউসাল্লি আইন দাল কাবাহ রসুলুল্লাহ সাল্লাহ লা আলিসাল্লাম একবার কাবার সামনে সালা আদায় করছিলেন ওয়াজ্জেমরু করাইশিন ফি মাজ আলি নেতৃবৃন্দ যারা আছে তারা আপনার ওই পাশে এক জায়গায় বসেছিল ইল কলা ক ইলুম মিনহুম তাদের থেকে একজন বলল আলাতঞ্জুরু না ইলা হাজ আল মরা ই আচ্ছা তোমরা কি দেখতেছো না এই লোকটা আমাদের সামনে এইভাবে তার রবের এবাদত করে আইয়ুকুম ইয়াকুমু ইলা জজুরি আলি ফুলান ফায়ামিদু ইলা ফার্থিহা ওয়া দামিহা ওয়া সালাহা ফায়াজি উবিঘি সুফ মায়ুম তোমাদের মধ্যে কে পারবা অমোক এলাকায় ওট জবাই করার স্থানে যাবা সেখান থেকে ওটের পায়খানা রক্ত নারী বুড়িগুলা আনবা আনার পর অপেক্ষায় থাকবা মোহাম্মদ যখন সাল্লা আলি সাল্লাম যখন সেজদায় যাবে তখন সে ওই ওটের নারী বুড়ি পসরাব ওটের রক্তগুলা তার কাঁধের মাঝখানে রেখে দিবে সেজদা অবস্থায় কে পারবা নাউজবিল্লা রকোবা ইবনে আবি মাহিদ এক পাপিষ্ট এই ব্যক্তি দাঁড়ায় গেল নাম মনে রাখবেন রকোবা এই রকবা ইবনে আবি মাহিদ দাঁড়ায় গেছে সে অমুক এলাকায় গেল ওটের দাড়ি বুড়ি রক্ত নাপাক ইত্যাদি গুলো আনার বড় অপেক্ষা আছে রসুল্লাহ সাল্লি সাল্লাম সিজদায় গেলেন অদ আঘু বাই না ক্যাতি ফেই তখন সত্যি সত্যি ওই ওটের নারী ভুরি রক্ত পসরা পায়খানা এই নাপাক জিনিসগুলা সেজদা অবস্থায় আমার হাবিবের দুই কাদের মাঝখানে রেখে দিস লম্বা আলোচনা এই জায়গায় সন্তলাকা ইলা ইলাফাতিবা একজন ফাতে মারাদি তালা আনহাকে গিয়ে বলছে তোমার বাবারে এইভাবে নির্যাতন করতেছে বিরক্ত করতেছে ফাতে মারাদিয়া আল্লাহ তালা আনহা আসছে আসার পর এগুলা সরিয়ে দিস এখান থেকে আমাদের শিক্ষা দেখেন একজন দায়ী মোবাল্লিক তিনি কেন ইসলাম প্রচারের কাজ করে তাদের বাপদাদার ধর্ম বাদ দিয়ে অন্য ধর্মের প্রচার কেন করবে সহ্য না করতে পেরে নবীর উপর নির্যাতন করব আর একটা দৃষ্টান্ত দেখেন সই বোখারির চার হাজার আটশো পনেরো নম্বর হাদিস এটার ঘটনাও ঘটাইছে সেই পাপিষ্ট ওই আগেরটা যে ঘটাইছে এটাও সেই অকবা। এই হাদিসের বর্ণনাকারী ওরুয়া ইবনুজ জুবাইর মনে রাখবো ওরুয়া ইবনুজ জুবাইর তিনি বলেন আমি নবীর সাহাবি আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদি আল্লাহ তাআলা আনহুকে জিজ্ঞাসা করলাম আখবিরনি বি আশাদ্দি মা আল মুশরিকুনা বি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না নবীর সাথে যে ভয়ঙ্কর আচরণ করেছে এই যে তুই একটা আচরণের কথা আমাকে বলো তো তখন আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদি আল্লাহ তাআলা তিনি বললেন রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম একদিন কাবা চত্বরে কোথায় কাবা চত্বরে তো কাবা চত্বরে যখন তখন ঈদ আকবালা ওকবা ওই যে সেই আগের ওকবা এই ওকবা কাবা চত্বরে আস আসার পর কি করছে আপনি দেখেন আখজা বি মান কি বি রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম নবীজির কাদ মুবারক ধরছে ধরার পর লওয়া সৌবা হুফি অনুকি গলার মধ্যে কাপড় পেঁচায়া খানা কহু বিহি খান খান সাদিদা একটা টান দিস কাপড় পেঁচায়া এইভাবে টান দেওয়ার পর আবু বকর সিদ্দিক আসার আল্লাহ তাকে সরায়া দিলেন আর বললেন আল্লাহ রজুলান তোমরা কি একজন মানুষকে এই কারণে হত্যা করবা যিনি বলে যে আমার রব হলেন আল্লাহ আর এই ব্যাপারে তিনি স্পষ্ট প্রমাণও তোমাদের কাছে বেশ করেছেন এই কারণে একটা মানুষকে হত্যা করবা তাহলে বলেন তো আট নির্যাতনের মধ্যে প্রথমটা গেল মোবাল্লিক বা আই বা যিনি ওয়ায়েজ হবেন তার উপরে এরকম বিরক্ত আসতে পারে নির্যাতন আসতে পারে নবীজি তাবলিগের কাজ করতে গিয়ে পার্সোনালভাবেও নবীজির উপরে আঘাত করা হয়েছে নবীকেও ডাইরেক্ট আঘাত করা হয়েছে এ হলো এক নাম্বার। দুই নম্বর মোবাল্লীগের অনুসারীদের উপর জুলুম নির্যাতন দেখেন আপনারা এটাই মনে হয় দুই নম্বর মোবাল্লীগের অনুসারী আজদ বেলাল ইবনে রবাহ আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তালান আম্মার ইবনু ইয়াসির রাজি আল্লাহ তালান সুমাইয়া রাদি আল্লাহ তালা আনহা এগুলো আমরা জানি তাদের উপর কি পরিমাণ অত্যাচার জুলুম নির্যাতন হয়েছে শুধু তাই রসুল আল্লাহ সাল্লা সাল্লাম একদিন কাবা চত্বরে নবীর এক গিয়ে বললেন হুজুর একটু কাফেরদের বিরুদ্ধে বদয়া করেন না নবীজির চেহারা মোবারক লাল হয়ে গেছে জানো অতীত যুগের মানুষ ইসলামের কাজ করতে গিয়ে তাদের মাথায় করাত রাখা হয়েছে এরপরেও তারা দিন থেকে সরে যায় না এটা বহারির বর্ণনা তো বলছিলাম দুই নাম্বার মোবাল্লিগের অনুসারী যারা তাদের উপর জুলুম নির্যাতন করে ওই কাজকে বাধাগ্রস্ত করার চেষ্টা করা হবে আমাদের নবীজি মোটেই পিস্পা নেই কাজের গতি আরও বাড়িয়ে দিয়েছেন তীর সমর্থকদের উপর চাপ প্রয়োগ সমর্থক মানি যারা আমাকে সমর্থন করে যারা আপনাকে সমর্থন করে ওই সমর্থকদেরকে চাপায় আপনি তাকে কেন সাহায্য করেন সমর্থন করেন কাফেররা ঐক্যবদ্ধ হয়ে নবীর চাচা আবু তালেবের কাছে গেছে আপনি আপনার ভাতিজাকে এইভাবে সাহায্য সহযোগিতা করতে পারেন না আমাদের বাপদাদার ধর্মের বিপরীতে সে একটা নতুন ধর্ম প্রচার করতে আপনি এইভাবে তাকে সাহায্য করতে পারেন না আবু তালেবকে তিন তিনবার তার আগেই বুঝাইস নবীজিকে সর্বশেষ আবু তালেব বুঝাইছে ভাতিজা তুমি একটু গতিটা কমায় দিতে পারো না নবীজি কোনোভাবেই রাজি হননি বরং নবীজি তার দাওয়াত ইসলাম প্রচারের কাজে অটল অবিচল থাকার কথা সিরাতের কিতাবে বিস্তারিত আলোচনা আছে তখন চাচা আবু তালেবকে এইভাবে চাপ প্রয়োগ করেও নবীর কাজকে বাধাগ্রস্ত করার চেষ্টা করেছিল কিন্তু বাধাগ্রস্ত করতে পারেনি বরং নবীজির কাজের গতি আরও বাড়িয়ে দিয়েছেন চার নাম্বার কি ছিল হ্যাঁ মিথ্যা অপবাদ দেওয়া চার নাম্বার মিথ্যা অপবাদ দেওয়া সুরায় হাক ক একচল্লিশ বিয়াল্লিশ আয়াতটা দেখলেই হয়ে যাবে সুরা হাক ক মনে রাখবেন একচল্লিশ বিয়াল্লিশ আল্লাহ রব্বুল আলমিন বলেন ওমা হুয়া বিকাউলি শাহ কাফেররা বলা বলি করতে লাগলো অলিতে গলিতে মোহাম্মদ কবি মহম্মদ নওজবিল্লাহ গনক আল্লাহ বলে দিলেন না অমা হুয়া বিকাউলি সাহিদ এটা কোনো কবির বক্তব্য না অলা বিকাউলি কাহিন এটা কোনো গণকের বক্তব্য না সুরে ইয়াসিন আপনারা পাবেন অমা আল্লাহ না হু আমি নবীকে শের কবিতা শিক্ষা দিইনি অমায়াম বাগিলা এটা তার জন্য উচিত না তাহলে চার নাম্বার মিথ্যা অববাদ দেওয়া এটাতেও কাজ হয় নাই এবার তারা পাঁচ নাম্বার ধারায় গেল পাঁচ নাম্বার আন্তর্জাতিক পরিমণ্ডলে ইসলাম প্রচারে বাধা হজের মৌসুমে বিভিন্ন বিদেশিরা আসে নবীজি চিন্তা করলেন বিদেশিদের মাঝে ইসলাম প্রচার কিভাবে করা যায় কাফেররা চিন্তায় পড়ে গেল মোহাম্মদ যদি বিদেশিদের মাঝে কথা বলে তার কথায় যে সৌন্দর্যতা আনন্দা এরা স্বীকার করে তার কথার যে সৌন্দর্যতা যে কেউ মুগ্ধ হয়ে তার কথাগুলো মেনে নিতে পারে কাফেররাও বলছে লা কৌলিহি মোহাম্মদ সাল্লা সাল্লামের কথার মধ্যে আলাদা একটা স্বাদ আছে মজাস এই কথা মুসলিম শরীফও আছে আপনাদেরকে বলে দেই আন্তর্জাতিক নাম্বার মোট তিন হাজার তিনশো তিন হাজার হাদিস মুসলিম শরীফের আন্তর্জাতিক নাম্বার অনুযায়ী এই অনুযায়ী আটশো আটষট্টি নম্বর হাদিসটা পড়বেন অনেক মজা পাবেন রসুল্লাহ সাল্লা সাল্লামের কথায় কি পরিমাণ মজা জিমাদ নামে এক ব্যক্তি আসছে সে ঝাড়ফুক করে ঝাড়ফুক তো জিমাদ মক্কায় আসার পর কাফেররা চিন্তা করলো এই ব্যক্তি ঝাড়ফুক করে দেখি মোহাম্মদকে ঝাড়ফুক করায় তার মাথাটা ঠিক করা যায় কিনা নাউজবিল্লা তো জিমাত যেতে আসলো আসার পর তারা বলল শোনেন এই মক্কায় কিন্তু একটা লোক আছে তার নাম মোহাম্মদ সামিয়া মিনসুফা হা আহলি মক্কা মক্কার নির্বুত্তের কাছ থেকে জিমাত শুনলো এন্না মোহাম্মদ আন মজনুন মোহাম্মদ পাগল নাউজমিল্লা মনে রাখতে হবে লোকটার নাম কি জিমাত তো আসছে আসার পর তখন তারা এই কথা বলে দিল জিমাত তুমি তো ঝাড়ফুক করো এই মোহাম্মদ নামে নাওয়াজ একজন পাগল আছে নাওয়াজ তাকে দেখলে ঝাড়ফুক করবা নাওয়াজ তো জিমাত বললো টেনশন না দেখি আমার ঝাড়ফুকে ভালো হয়ে যায় টেনশন নাই একদিন নবীজির সাথে সাক্ষাৎ গেছে সাক্ষাৎ হওয়ার পর নবীজিরে বলতেছে তোমার বিষয়টা আমি জানি তোমার যে সমস্যা আছে জানি টেনশন করো না আমি যদি ঝাড়ফুঁক করি আমি আশাবাদী আল্লাহ আমার ঝাড়ফুকে কাজ করবে আবার এটাও আল্লাহ ফুকের কাজ করবে তুমি টেনশন করো না তো নবীজি কিছু বলতে চাইতেছে জিমাত শুনতে চাইতেছে ঠিক আছে বলো নবীজি তখন বলা শুরু করলেন ইন্নাল হামদাল ইল্লাহ সুভা হার নাহমাদুফুনাস্তা ইনু মানাস্তা ফিরুক এতুটুকু বইলা নবীজি বললেন ওয়াসাদু আল্লাহ ইলাহ আইল্লাহ লাহ আসাদু আল্লা হাম্মাদ রসুল লাহ কোন রাওয়াতে কম বেশি আছে নবীজি বললেন সমস্ত প্রশংসা আল্লাহর আমরা তার প্রশংসা করি তার কাছে সাহায্য প্রার্থনা করি আমরা তার প্রশংসা করি আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই মোহাম্মদ সাল্লাম আল্লাহ রসুল জিমাত ঝাড়ফুক করতে আসছিল জিমাত ঝাড়ফুক করতে আসছে এই কথা বলার পর জিমাত থাম থামো থামো নবীজির বলতে তুমি এক কাজ করো যে কথাগুলো তুমি বললা আইদ এগুলো আবার বলো আলাইকী রাসুল আল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম সাল্লাহ সামা র আমাদের নবীজি কথাগুলা আবার তিনবার বললেন বলার পর জিমা তন্ময় হে শোন না নবীজি কে বলতেছে সামিয়াত্তু কৌলা সাহ সামিয়াত্ত কৌলাল কাহানা সামিয়াত্ত কৌলা সা র হিমা সামিয়া তুমি কাহা উলা আমি গণকের কথা শুনছি আমি জাদুঘরদের কথা শুনছি আমি কবিদের কথা শুনছি আল্লাহর কসম তোমার এই কথাগুলোর মতো এমন তথ্যবহুল আর অর্থবোধক কথা আমার জীবনে আমি শুনিনি ওখানে আছে লাকত বালক না দা উসাল বাহারি দা উসাল বাহারি তোমার কথাগুলো সমুদ্রের গভীরে গিয়ে বসে গিয়েছে তোমার কথার এত সুন্দর অর্থ এবার দেখেন জিবাত কি কয় হাত তোমার হাতটা দাও উবাই কাল ইসলাম কি ঝাড়ফুক করব এই মুহূর্তে মুসলমান হয়ে যাবে নবীজিরে পাগল বইলা দেখে না এত কাজ হয় না তো আন্তর্জাতিক পরিমণ্ডলে নবীর কথা যদি তারা শুনে ঝামেলা তখন তারা বৈঠক করলো হ্যাঁ নির্ধারিত সময় যাও তখন তারা বৈঠক আমি সময় মধ্যে ইনশাল্লাহ শেষ করে দিব ভাই মাপ চেয়ে নিচ্ছি আসলে হ্যাঁ তো রসুল্লাহ সাল্লাহ সাল্লাম আন্তর্জাতিক পরিমণ্ডলের জন্য ইসলাম প্রচার করতে না পারে কাফেররা তারা একটা বৈঠক করলো তো হ্যাঁ আপনার ভাই কেন যেই বিষয় বিষয়ে দিল এই জন্য একটু বেশি বলতে হইতেছে হ্যাঁ যাই রসুল্লাহ সাল্লা আলি সাল্লামের কাজকে বাধাগ্রস্ত করার জন্য আন্তর্জাতিক পরিমণ্ডলের জন্য কাজ করতে না পারে তারা একটা মিটিং করল পরামর্শ করলো সভা প্রতি নির্ধারণ করা হলো অলিদিবনে মুগীরাকে সবার মধ্যে আলোচনা হলো যে কিভাবে বাধা দেওয়া যায় তখন মক্কা সবাই বলল আমরা তাকে পাগল বলে প্রচার করবো অলিদিবনে মুগিরা কি জবাব দেয় তোর তোমরা আন্দাজ এগুলো বললো না মোহাম্মদের কথা শুনলে মনে হয় না সে পাগল তাহলে ঠিক আছে আমরা তাকে কবি বলবো কথা আমি নিজেই কবি ওর কথায় কোনো কবিদের গন্ধ পাওয়া যায় না এটা অন্য কথা তাহলে গণক বলবো আমি পৃথিবী সফর করছি গণকদের সাথে ওঠা বসা আছে আমার মোহাম্মদের কথায় গণকের কোনো গন্ধ পাওয়া যায় না তাহলে জাদুঘর বলি আরে তোর জাদুঘরদেরকে আমি কত দেখছি তার কথায় জাদুঘরেরও কোনো গন্ধ পাওয়া যায় না তখন সবাই বলে আমরা কি করতে পারি আপনি বলেন কি যে বলি এই তখন অলিদীপনি মুগিরা বলেছিল ইন্নালি কাউলিহি লাহলাওয়া মাম্মু সাল্লাল্লা আলাহি সাল্লামের কথার মধ্যে আলাদা একটা মিষ্টিতা আছে আলাদা একটা সৌন্দর্যতা আছে তার কথা যে শুনবে তারই মজা লাগবে তো যাই হোক আমি মুরব্বী মানুষ তোমাদেরকে একটা পরামর্শ দেই যা কিছু বলো আর না বলো এইগুলা বইলা টইলা লাভ নাই খালি এটা বইলো সে জাদুঘর এটিই খালি বইলো আর কিছু দরকার নাই খালি বলবা জাদুঘর এইভাবে আন্তর্জাতিক পরিমণ্ডলে নভিযান ইসলাম প্রচার করতে না পারে বাধা দেওয়া হয়েছে পরের ইতিহাস সবার যারা যারা আসছে আসার পর সবাই বলে একজন জাদুঘর আছে যায় না সবাইকে তাহলে তো যাইতে হয় দেখতে হয় হ্যাঁ মুনিয়া মানুষকে যে বিষয় নিষিদ্ধ করা হয় এটাতে মানুষ আগ্রহী হয়ে ওঠে তখন যারাই যায় নবীর তেলোয়াত শোনে কোরআন শোনে সবাই মুগ্ধ হয় কোরআন আলাদা এক আকর্ষণ যারা শোনে যারা শোনে মুক্ত হয় দলে দলে মুসলমানদের সংখ্যাও বাড়তে থাকে পাঁচ গেল ছয় নম্বর লোভ প্রলোভনের মাধ্যমে যে মহম্মদের কাজ তো বাধা দেওয়া যাচ্ছে না লোভ প্রলোভনের মাধ্যমে দেখি বাধা দেওয়া যায় কিনা কি করা যায় কয়েকজনকে মহাম্মদের কাছে পাঠাই কাকে পাঠানো যায় নামটা মনে রাখবেন ইবনে আগেরটা কফ দিয়ে আর এটা হলো তা দিয়ে দিয়ে ইবনে ইবনে কফ ও কবা আবি বুঝে জালেম আর এটা হলো বা তা দিয়ে ইবনে রবিয়া নবীজির কাছে গেছে খুব ভালো করে মনে রাখবেন আজকে আপনাদেরকে পুরস্কৃত করা হবে মনে হয় সিরাত ইবনে হিসাম না শুনলাম এই সিরাত ইবনে হিসামের মধ্যে আসছে ওতবা ইবনে রবিয়া গেছে নবীজির কাছে যাওয়ার পরে কয় ভাতিজা তুমি তো মাসাল্লাহ অনেক ভালো মানুষ তোমার এই তোমার বংশী ও সব কিছু বলার পর তোমারে কিছু কথা বলতে আসছিল কি কথা বলেন চাচা বলতেছে চারটা প্রস্তাব তোমাকে আমি প্রথমে তিনটা প্রস্তাব দিব তিনটা না মানলে চতুর্থটা দিব মোট কয়টা চারটা প্রথম তিনটা না মানলে চতুর্থটা খুব মনে রাখবেন এক ইন কুন্তা তুরিদু বিমা জিতা বিহি বিধাদাল আমরি মালান জামান এলাকা মাল তুমি যে মিশন নিয়ে নামছো এই মিশনের উদ্দেশ্য যদি সম্পদ হয় আমাদেরকে বলো তোমাকে আমরা প্রচুর সম্পদ জমা করে মালিক বানায় দিই এক দুই ওয়াইন কুন্তা তুরি বিহি সারফা তুমি যদি পদমর্যাদা চাও আমাদের মধ্যে বলো সৌগত না আমরা তোমাকে আমাদের এই বিভিন্ন বৈঠকের প্রধান বানিয়ে দিব তোমার কথা ছাড়া আমরা কোনো সিদ্ধান্ত নিব না তিন ওয়াইন তুরি দু বিহি মুলকা তুমি যদি রাজত্ব চাও মাল্লাক না কা তোমাকে আমরা রাজা বানায় দিই বলো তুমি এই তিনটা যদি তুমি না মানো তাহলে বলো তোমার মাথায় কোনো সমস্যা আছে কিনা আমরা তোমার জন্য ডাক্তার দেখি ওখানে আছে হ্যাঁ নাতলুবুল একাত্তিব্বা তোমার জন্য ঔষধ টৌষধ আমরা ব্যবস্থা করি যদি তিনটা না মানো কারণ এই তিনটা তুমি না মানো এটা তো কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এটা না করতে পারে না তুমি কেমনে ভাতি যাইগুলো না করবা তাহলে চতুর্থ নাম্বার হলো ওগুলা না মানলে তোমার চিকিৎসার ব্যবস্থা করি এটা বইলা উদ্বা উঠে যাবে বলতেছে কাকা আপনার কথা শেষ আপনার কথা শেষ সিরাতে ইবনে আছে আ আপনি কি কথা বলা শেষ হয়েছে কাকা হ্যাঁ শেষ এবার নবীজি হামিম আস সাজদা একটু সুবহানাল্লাহ পড়ি হামিম আস সাজদা এই সূরাটা তেলাওয়াত করতে লাগলেন করতে করতে সাজদার আয়াত পর্যন্ত নবীজি পৌঁছলেন পৌঁছার পর যখন এই তেলোয়াত করতেছিলেন ইবনে রবিয়া নবীজির এই তেলোয়াত মন দিয়ে শুনতেছে শুধু মন দিয়ে না এক পর্যায়ে শুনতে সিদ্ধে ঝুঁকে মাথা ঝুঁকা নবীর কথাগুলা খুব মন দিয়ে শুনতেছে সেজদার আয়াত যখন আসছে নবী সেজদা দিছে তখন তার হুশ ফিরে আসছে ঘটনা কি আমি আসলাম কি মিশনিয়া হয়ে গেল কি ইবনে রবিয়া তাড়াতাড়ি ওখান থেকে উঠে গেছে আবু জাহেল কাফের বেইমান যারা তারা বললো কি ঘটনা কি ঘটনার রেজাল্ট তো বেশি ভালো না শুধু শুধু তার কাছে কাউরে পাঠাবে না যারে পাঠাবা সমস্যা হইতে পারে মানে এটা সমস্যা কি সে তার প্রতি আকৃষ্ট হয়ে যাবে তার কথা শুনতে দিবা সে তার প্রতি আকৃষ্ট হয়ে মুসলমান হয়ে যেতে পারে বয়কট সবভাবে কাজ হয় না এবার কি করা বয়কট করা তাকে বয়কট করি আমরা সবাই মিলে বয়কটের মধ্যে তারা কি করলো এক মুসল দেখ বয়কট বয়কটগুলো কীভাবে কিভাবে মনে রাখেন এক মুসলমানদের সাথে কেনা বেচা করবো না আমরা দুই তাদের সাথে বিয়ে করব কোনো হবে না তিন তাদের সাথে আমরা কোন ধরনের মহামালাত মহাসারাক মানে কোনো ধরনেরই কোনো লেনদেন করবো না ব্যবসা বাণিজ্য করব না দুই বিয়ে শাদি ইত্যাদি করব না তিন সামাজিকভাবে এমনভাবে বয়কট বলব যে কোনো ধরনের লেনদেন তাদের সাথে থাকবে না চার মোহাম্মদকে আমাদের কাছে যতদিন শোপে না দিবে ততদিন পর্যন্ত এই বয়কট বলবৎ থাকবে এই চারটা কথা তারা বলে বয়কটের প্রস্তাব করলো এবং বয়কট হয়ে গেল শুধু তাই না মুসলমান সহ নবীর চাচা আবু তালেব কাফের হওয়া সত্ত্বেও ভাতিজাকে একা ছেড়ে দেয়নি আবু তালেবসহ সে আবে আবি তালেবের মধ্যে প্রায় তিন বছর কঠিন এক জীবনের মধ্যে অতিবাহিত করেছেন সাদিমটা আবি অকাশ রী আল্লাহ তাল বলেন এমন হয়েছে যে আমি একদিন রাতের বেলা গাছের পাতা পেরে ওইটাকে আমি সুন্দরভাবে ধুয়ে আগুনে পাক করে এরপরে এটা খাইছি এরকম অবস্থা হয়েছে আপনার ওই বয়কটের অবস্থাটা এগুলো সাত আট নবীজি দেখলেন এদের মাঝে কাজ হয় না তখন যে অনেক দাওয়াত দিলাম কিন্তু তারা তো আমাকে খালি মারে নির্যাতন করে নবীজি তখন গেলেন তায়েফের সই বোখারে একটা হাদিস নোট করে রাখতে পারেন বত্রিশশো একত্রিশ নম্বর হাদিস তিন হাজার দুইশো একত্রিশ এই হাদিসের মধ্যে আসছে আম্মাজন আয়সা সিদ্দি পারদ আল্লাহ আনহা নবীজিকে বলেছিলেন হাল আলাইকা মন নবী আপনার জীবনে কি এমন কোন দিন আসছে কান আশাদ দাবি নিয়মি ওহুদ উহুদের চেয়েও কঠিন ছিল নবীজি বললেন আশা লকদ লকি তুমা লকি তুমিন কৌমিক ওদের যুদ্ধে তোমার সম্প্রদায়ের থেকে যেটা পাওয়ার সেটা তো পেয়েছিলাম তবে এর চেয়ে আরও কঠিন দিন ছিল কখন জানো ঈদ আরত্ত নফসি আলা ইবনে ইয়ালিল আলা আব্দে ইবনে ইয়ালিল ইবনে কুলাল ইবনে কুলাল তার কাছে যখন আমি আমার দাওয়াত পেশ করলাম যদিও তারিখের কিতাবে আরও পাবেন হাবিব মাসুদ আর ইয়ালিল ইবনে কুলাল এই তিনজনের কাছে নবী দাওয়াত পেশ করেছিলেন তো দাওয়াত পেশ করার পর আয়সা তারা আমার এমন ভাবে নির্যাতন করছে নির্যাতন করতে করতে আমি বেহুশ হয়ে গেলাম আয়সা হঠাৎ রফা তরি আমি মাথা উপরে উঠায় দেখি ফাইদা আনা সাহা আমি বাহ আমি দেখলাম যে আমি একটা মেঘের নিচে আসি ওই মেঘের মধ্যে আমি তাকে জিবরিল আমিন আমাকে ছায়া অজুল লাতনি ওই মেঘ আমাকে ছায়া দেয় হঠাৎ দেখি জিবরিল লামিন আমারে বলতেছে ইন হাফত সামিয়া কৌলা লাকা ও মারাদু আলাইকা আপনি তায় বাশির দাওয়াত দিচ্ছেন তারা যে জবাব দিছে আল্লাহ সব শুনছে তখন বাসা ইলেকা মালাকাল জিবাল পাহাড়ের দায়িত্বে নিয়োজিত ফেরেস্তা আপনার কাছে দিয়েছে দিছে লিথামুরাহু বিমা শিতা ফিহিম আপনি তাকে যা মন চায় সেই আদেশ আপনি করতে পারেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই যে পাহাড়ের দায়িত্বে ফেরেস্তা তিনি নবীজিকে সালাম দিলেন নবীজি বলেন না দানি আমাকে ডাকলেন সাল্লাম আলাইয়া আমাকে সালাম দিলেন সালাম দেওয়ার পর আমাকে বললেন আপনি যদি বলেন আন উতবিকু আলাইহিমুল আখবাশাইন এই দুই পাহাড় তাদেরকে চাপা দিয়ে আমি শেষ করে দেই আপনি বলেন আমি আপনার হুকুম পালন করব নবীজি বললেন লা বাল আরজু

বংশ থেকে যারা আসবে ঔরস থেকে যারা আসবে আমার আশা তারা আমার দাওয়াত গ্রহণ করবে তারা আমার এই সত্য বাণী গ্রহণ করবে তাহলে কি শিখলাম এই আটভাবে নির্যাতনের কথা জানলাম যদিও আরও ব্যাপক আলোচনার বিষয় আমরা দাওয়াতের কাজ করতে গিয়ে আমরা দায়ী হিসাবে কাজ করতে গিয়ে আমরা কিন্তু এই কথাগুলো সামনে রাখা বিশেষ করে মুক্তি জীবনের তেরোটা বৎসর নবীজি যে নির্যাতনের শিকার হয়েছেন এগুলা সামনে রেখে আমরা দাওয়াতি ময়দানে কাজ করা আল্লাহ আমাদের সকল যে কথাগুলো বললাম শুনলাম আমি আমরা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন এখানে শ্রদ্ধে ওলামায় কেরামগুন আছেন বিশেষ করে আবার উস্তাজ মহতরাম হজরতের কাছে আমি ইরশাদুস সরফ করেছিলাম হুজুর ইরশাদুস সরফে আমাদেরকে সরফ পড়াই দেন আপনার আমাদের মাদ্রাসাগুলোতে যেভাবে দরবায় দ্রুব দরবানের সরফে সগিদটা শেখানো হয় হুজুর ওইভাবে শিখাই দেন না বরং আরও ব্যাপকভাবে শিখাই দেন আমাদের মাদ্রাসাগুলো ছোট হুজুর যেটা বলতেন অনেক লম্বা প্রায় আটান্ন ষাটটার মতো এই বিশাল যে পারত তারা এক টাকা পুরস্কার দিতেন হুজুরের কাছ থেকে আট এবার আমার উস্তাদ মহদরম এখানে আসছেন হজরতের হায়াতে আল্লাহ বরকত দান করেন এই জায়গায় ওলামাগরমগঞ্জ যারা আসছেন সবার হায়াতে আল্লাহ বরকত দান করেন আমি আসলে একটু ব্যস্ততার কারণে একটু যেতে হচ্ছে সবার কাছে তো আছি সালাম আলাইকুম আলহামতুল্লাহ